নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এটা আমার লখনৌতে দ্বিতীয় ব্লগ। তো এখানে আমরা লখনৌতে পৌঁছে গিয়েছি, আর এখানে আমাদের বাসও চলে এসেছে। আর তার সাইডে আমরা সবাই ফটো টটো তুলছি। আর এই সাইডে আমাদের স্যারও আমাদের রেজিস্ট্রেশন করছে যে আমরা এখানে চলে এসেছি। তারপরে এখান থেকে আমাদের বাস দেওয়া হচ্ছে, তাই জন্য স্যার এখানে কথা বলছে। তারপরে আমরা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের ক্যাম্প সাইটে। তো আমরা এখানে সবাই খুঁজছি যে ওয়েস্ট বেঙ্গলের কোথায়। তারপর ওয়েস্ট বেঙ্গলের আমাদের নিজের ক্যাম্পে আমরা পৌঁছে তারপর আমরা এখানে ডিনার করে তারপরে আমরা শুয়ে পড়েছি, কারণ আমাদের শরীর প্রচণ্ড খারাপ ছিল, তাই জন্য কালকে রাতে আর আমি ভিডিও বানাতে পারিনি। শুভ সকাল বন্ধুরা। তো আমরা লখনৌ, এটা আমাদের প্রথম দিন। তো আমরা সবাই অনেকক্ষণই উঠে পড়েছি। তো এখন আমরা সবাই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। তো এখন বাজে সকাল আটটা। আমরা উঠেছি সকাল পাঁচটা কি সাড়ে পাঁচটার দিকে, আমাদের বিপি সিক্স হয়েছে। তারপরে আমাদের ক্যাম্প কালকে থেকে শুরু হচ্ছে। তো আমরা এই যে আমাদের এখানে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্টে ওই সাইডে যাচ্ছি। আমার টিম এখনও সবাই আসেনি, তো সবাই আসবে, তারপর একসাথে আমরা ব্রেকফাস্ট করতে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের এটা ক্যাম্প সাইট। তো এখানে সবাই ক্যাম্পে আছে। তো আমরা নিজে ওয়েস্ট বেঙ্গলের এখানে চলে আসলাম, যেখানে আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হবে। তারপরে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি ঘুগনি। তারপরে আমরা লুচি ঘুগনি খেয়ে সবাই বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমাদের সেরকম কোনো অ্যাক্টিভিটি নাই, কারণ আমাদের ক্যাম্প কাল থেকে শুরু হচ্ছে, আমরা একদিন আগে পৌঁছে গেছি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর আমরা সমস্ত ক্যাম্প সাইটটা ঘুরছি যে কোথায় কী আছে। আর এখানে এত জায়গা থেকে স্টুডেন্ট এসেছে, মধ্যপ্রদেশ, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড, তারপরে অনেক জায়গা থেকে এসেছে। এই মুহূর্তে আমার নামগুলো মনে পড়ছে না। তারপরে আমরা এদিকে আরিনার এদিকে সব জায়গাগুলো ঘুরছি, এই গোটা মাঠটা আমরা গোল করে ঘুরছি কোথায় কী আছে না আছে। তারপরে এখানে আমরা সমস্তটা গেছি। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে স্টেজ, যেখানে আমাদের হচ্ছে কালচারাল কম্পিটিশনটা হবে। আর এই দিকটা হচ্ছে এত বড় জায়গাটা, মানে টোটালটা আমরা ঘুরে শেষ করতে পারিনি। আর তারপর বন্ধুরা আরেকটা কথা, আর এই ভিডিওটা আমি অনেকদিন পরে দিচ্ছি, যার কারণ হচ্ছে আমি হচ্ছে সম্ভবত ক্যাম্প থেকে চলে এসেছি। চলে আসার পরে এটা আমি তার মিনিমাম আট দশ দিন পর আমি এই ভিডিওটা দিচ্ছি, কারণ আমার শরীরটা এতটাই অসুস্থ হয়ে গেছিলো ওখান থেকে আসার পর। তারপরে আমি এখন ঠিক আছি বর্তমানে। তারপরে আমি এখন আবার এই ভিডিওটা এডিট করা শুরু করলাম, করে এখন ব্লগ হিসাবে তোমাদের কাছে আমি দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখান থেকে স্টাফ এসেছে, শুধু ওয়েস্ট বেঙ্গল না অনেক জায়গা থেকে এসেছে। তো ওদের এখানে আমরা এখানে ঘুরতে চলে এসেছি, কারণ আজকে সারাদিনে আমরা কী করবো না করবো ওটাই আমি আজকে দেখাবো। তারপরে আমরা এখানে খুব ভালো করে ঘুরছি এই দিক ওই দিক, মানে সমস্তটা আমরা ঘুরছি আমাদের স্যারের সাথে। তো এখানে আমাদের স্যারও আসছে, আমরা একাই আসিনি, কারণ আমাদেরকে একাই ছাড়বে না। তারপরে এখানে ঢোকার জন্য সবার প্রথমে লাগলো হচ্ছে আমাদের আইডেন্টি কার্ড, যেটা মানে না হলে এখানে ঢুকতে দেবে না, কারণ এখানে সমস্ত স্টাফরা আছে। তার জন্য আমরা সবাই আইডেন্টি কার্ড পরে এসেছি, না হলে এখানে আমাদেরকে ঢুকতে দেয় না। তো সমস্ত জায়গাটা আমরা ভালো করে ঘুরে নিচ্ছি, কোথায় কি আছে না আছে সব আমরা ঘুরে নিচ্ছি। আমাদের স্যার সামনে সামনে যাচ্ছে, তারপরে আমরা পিছনে যাচ্ছি। তারপর সমস্তটা ঘোরার পরে আমরা আবার আরিনার ওখানে চলে আসলাম, যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। আজকে আমাদের প্র্যাকটিস আছে স্টেজে। তারপর আমার গোটা টিম এখানে চলে আসলো, যারা যারা আমরা ওয়েস্ট বেঙ্গলের কালচারালে ছিলাম তারা আমরা সবাই চলে আসলাম, কারণ আমাদের আর কিছুক্ষণ পরেই আমাদের ডান্স প্র্যাকটিস আছে স্টেজে। তারপর আমাদের ডান্স প্র্যাকটিস শুরু হয়ে গেছে স্টেজে। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।